এই গরমে তারা শেষ, এসি না ছাইরা পারলামই না। তাদের জন্য প্রত্যেকটা রুমে রুমে এসি ছাড়তে হবে। গরম গরম, পার্সিয়ান ক্যাট কিন্তু গরমে থাকতে পারে না। কি বাবা আরাম লাগতেছে। ওই যে আরেকজন যা শুয়ে পড়ছে এখন, আর সে খুশিতে খেলতেছে। কিভাবে মারে দেখেন, বক্সিং খেলে না, লাফায় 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 ওরকম করে। কালু কিভাবে বসে আছে? কালু নেই, তুমি এত কিউট কেন? এত কিউট, মাশাল্লাহ। কালুরে যে দেখবে সেই ক্রাশ খাবে কালুর প্রতি। আর এই যে আমার আমার গোল্ড, আমার গোল্ড, আপনারা আমার গোল্ড বল দিয়ে খেলবেন? এই আপনাদের বলগুলো কই গো? এই যে আসো আসো, বল দিয়ে খেলি আমরা। চলো চলো। এই ডিশু, ও কি করতেছে? ও আরে লাফায় লাফায় মারতেছে। বলটা অনেক সুন্দর। টেকে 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 টেকে, খেলো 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 খেলো। এখনো খেলতে পারে না ওরা, আর একটু বড় হলে তখন খেলতে পারবে। ওই যে সব এখানে সব উপরে আমার মা নামাজ পড়তেছে, আর ওরা হচ্ছে এদিকে এরকম জাউরামি করতেছে। এটাকে ধরো তো, ইঁদুরটাকে ধরো, ইঁদুরটাকে ধরো, ধরো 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 ধরো, এই যে লালু, ধরো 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 ধরো। কালুনি, এই যে একটু বল খেলবেন, এই যে এরকম করে খেলেন, এরকম করে খেলেন খেলেন। ও চলে আসছে দৌড়ায় খেলার জন্য। খেলো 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 খেলো, হ্যাঁ হ্যাঁ, ইস পারছে পারছে পারছে। ওরে বাবারে, থাপড়ে থাপড়ে খেলতেছে। খেলো খেলো, এই যে বাবা, এই যে এরকম করো, এরকম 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 করো করো করো। কে বলছে ওরা কথা বুঝে না? দেখছেন কিভাবে কথা শুনলো। লালু তুমি এরকম করো, এই যে এরকম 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 করো, এরকম করো তো, করো করো। ও খেলতেছে, খুব শিখে গেছে। এই যে লালু এখন শিখবে। লালু ফলিন চিল্লাইতেছে গরমে যে সবাই এসির মধ্যে নিচ্ছ আর আমাকে এসির মধ্যে নাও নাই, তাই না? খেলো, ওই যে তোমার বল, এই যে এই যে তোমার বল, আসো নাও নাও কালু নাও, ওয়াই নাও। তুমি খেলবা না? খেলবা না আমার পাখি? নিয়ে যাব বল, নিয়ে যাব না না, নিয়ে যাই নিয়ে যাই। এটা কার বল? তোমাদের বল? বাবা রে বাবা, এটা কার বল গো? নাও খেলো খেলো, আসো আসো।
অনামিকা, অনামিকা ডাকতেছে ফলিন। নিতু এনো এনো কালু, কালুর খেলার কোনো মুড নাই এখন। তারা হচ্ছে গরমে কাতর হয়ে গেছে, এসি ছাড়াতে এখন তারা সবাই উল্টা পুল্টি খায়, একদম ঘুমাবে। ঘুমাবে আমার বাবা পাখি ঘুমাবে। আসো তুমি আসো, এই পুতুল আসো আসো। ও সে ভয় পাইছে, কিসের ভয় এত? এখানে আসো, এখানে আসো। ওকে যে শিখাইছি।